নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। ভিডিওটা দেখতে থাকুন। আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা করে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দেবো। পরিমাণ মতো জিরে বাটা দেবো। জিরে আর ধনে একসাথে বাটা আছে। পরিমাণ মতো একটু আদা বাটা দেবো। আর এটা একদম কাঁচা লঙ্কার রান্না, এটা কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি, পরিমাণ মতো দেবো। পরিমাণ মতো লবণ দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। আর এখানে কিছু টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি মাছগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এবার আমি কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো মাছটা। ঢাকনাটা খুলে দেখে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর আমার এই ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভোলা মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, খেতে খুব সুন্দর হবে। ভালো লাগলে পাশে থাকবেন।